খুব অল্প সময়ে আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করছি। আমাদের হোমিওপ্যাথিতে ইউরেথ্রাল স্ট্রাকচারের জন্য বেশ কিছু ইম্পর্টেন্ট ওষুধ আছে এবং এই স্ট্রিকচার হলে রোগীদের বিভিন্ন ধরনের সিমটমস দেখা যায়। তার মধ্যে একটা সিমটমস আছে অবস্টিনেট রিটেনশন অফ ইউরিনেশন বা ইউরিন। এক্ষেত্রে আমরা অনেকগুলো ওষুধ চিন্তা করি। আর্নিকামন্ট যদি কোনো ইনজুরি থেকে হয়, হায়োসেমাস, অ্যাকোনাইট ন্যাপেলাস, ওপিয়াম এবং ক্যানাবিস স্যাটাইভা। অ্যাকোনাইটটা সবসময় আমরা যারা শিশু বাচ্চা তাদের জন্য চিন্তা করি এবং অ্যাকোনাইট ফেল হলে ওপিয়াম কখনো ফেল হয় না। আর কনস্টিপেশন থেকে যদি স্ট্রাকচারের উৎপত্তি হয় বা রোগীর যদি দীর্ঘদিনের কনস্টিপেশন থাকে, সেক্ষেত্রে আমরা ক্যানাবিস স্যাটাইভাকে চিন্তা করি। কিন্তু এছাড়াও আরও একটা ঔষধ আছে, সেটা হলো অ্যাপিয়াম, APIUM। এই ওষুধটা খুব রেয়ার ওষুধ, সচরাচর সব চেম্বারে থাকে না। আমি দেখেছি well selected remedy, thuja, terebinthina, cannabis sativa, এইরকম ঔষধগুলো যখন ফেল হয়েছে, অবস্টিনেট রিটেনশন অফ ইউরিন, এটার জন্য অ্যাপিয়াম 30 খুব ভালো কাজ করেছে। এক্ষেত্রে আমি দিনে 3বার করে 3 দিন, 4 দিন, 7 দিন কারো ক্ষেত্রে ব্যবহার করেছি, দারুণ রেজাল্ট পেয়েছি। আশা করি আপনারা এই টিপসটা ফলো করবেন এবং এই ধরনের যারা রোগী আছে তাদের সেবা দিয়ে যাবেন।